ফিল সল্ট ফিল সল্টকে আর দেখতে পাওয়া যাবে না কলকাতা টিমে। এবছরে দুর্ধর্ষ কাঁপিয়েছে ফিল সল্ট। সব যে ইংল্যান্ডের প্লেয়ারগুলো তারা রওনা দিয়ে দিয়েছে, যেমন জস বাটলার, টপলি, কিন্তু ফিল সল্ট এখনও KKR ছেড়ে যায়নি। কথা ছিল কি গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ম্যাচটার পর ফিল সল্ট চলে যাবে। KKR একটা বিদায় ম্যাচের জন্য প্রস্তুতিও নিয়েছিল, কিন্তু সেই প্রস্তুতি ম্যাচটাও ফিল সল্টের খেলা হলো না। সেই ম্যাচটা না খেলেই দেশে ফিরতে হলো ফিল সল্টকে। ফিল সল্টও KKR ছেড়ে যাওয়ার আগে খুব দুঃখের মধ্যে পড়েছিল। KKR এবছর কাটিয়েছে মারাত্মক। তো আইপিএলে যে এই সিজনটা গেছে KKR-এর সঙ্গে ফিল সল্টের, সেটা KKR ফ্যানেরাও মনে রাখবে। কেন ফিল সল্ট যেখানে নারিনের সাথে দুর্দান্ত পারফরমেন্স করেছে ফিল সল্ট, সেই জায়গাটা কেউ ভোলার নয়। এক নম্বর পজিশানে KKR কে করার জন্য ফিল সল্টেরও কৃতিত্ব আছে অনেকখানি। তো এখন কলকাতা টিম এক নম্বর পজিশানটা ধরে রাখার জন্য গুরবাজকেই পরের ম্যাচে ওপেনিং করাবে। কিন্তু ফিল সল্ট যাওয়ার জন্য তোমরা কতটা দুঃখিত হয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ফিল সল্ট প্লেয়ারটাকে যদি ভালো লাগে তার ব্যাপারে একটু ভালো ভালো কথা কমেন্টে অবশ্যই জানাবে। রেড হার্ট দেবে, পিঙ্ক হার্ট দেবে, তোমাদের যেটা ইচ্ছা সেটা দেবে। ফিল সল্টের ব্যাপারে বলবে যে কোন পারিটা তোমাদের সবচেয়ে ভালো লাগলো।